তুমি পানি হেনে দূরে গেছাও, এই দেখো
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি।
হুন্ডা হুন্ডা
তো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, কারণ হচ্ছে এখন আগে যেমন একটা নির্দিষ্ট সময় বন্যা আসতো, মানুষ ধারণা করতে পারতো আসলে এই সময় বন্যা আসবে, কিন্তু এখন হচ্ছে বন্যাটা মনে করেন এত হুটহাট হয়ে যায় বা অপরিকল্পিত, যেটা মনে করেন মানুষ ধারণা করতে পারে না। এই যে চক বোঝাই দেখতেছেন ধান, ধানগুলো কিন্তু এখন আধা পাকা বা পাকা অবস্থায় আছে, কিন্তু এর মধ্যে হুট করে মনে করেন বন্যার পানিগুলো ঢুকে গেছে, এর কারণে হচ্ছে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মনে করেন পানির মধ্যে কাটা হয়েছে। তো আসলে এই বন্যাগুলো আসলে কি কারণে হয়, আবহাওয়ার কারণে না অতিরিক্ত বৃষ্টির কারণে, বা হচ্ছে আপনার ভারতের যে পানির গেটগুলো আছে সেগুলো খুলে দেওয়ার কারণে, এটার সঠিক মনে করেন ব্যাখ্যা কিন্তু মনে করেন মিডিয়ায় আসতেছে না। তো আসলে এই বিষয়টা আসলে বাংলাদেশের সরকারের একটু বিবেচনা করা উচিত, কারণ এই যে বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, কিন্তু আপনার এই অপরিকল্পিতভাবে যে বন্যাটা হয় এটার কারণে কিন্তু বাংলাদেশে প্রায় অর্ধেক ফসল নষ্ট হয়ে যায়। জাস্ট এটা একটা উঁচা চকের উদাহরণ দিলাম।
এই দাম কোথায়?
এরকম হচ্ছে আপনার
ভাই ভাই এই দাম
এরকম হচ্ছে সিলেট কৃষি অনেক জায়গায় আছে যে মানে হুটহাট বন্যা হওয়ার কারণে অনেক ফসল নষ্ট হয়ে যাইতেছে। তো এই বিষয়টা আসলে সরকারের একটু দেখা উচিত, কারণ অপরিকল্পিত বন্যা কেন হচ্ছে বা কী কারণে হঠাৎ করে পানি বেড়ে যাচ্ছে। দেখেন মানুষের কষ্টের সীমা নাই, এমনিতেই হচ্ছে কৃষিকাজে প্রচুর পরিমাণ কষ্ট, সেটা সবাই জানেন, কিন্তু এর মধ্যে যদি এই পানির মধ্যে মনে করেন ধান কাটা, পানির মধ্যে হচ্ছে আপনার খের শুকানো, এটা কতটা ভয়াবহ হতে পারে হতে পারে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। মানে এগুলো ভাবতেই খারাপ লাগে। মানে এটা হচ্ছে সোনার ফসল, বাংলাদেশের কৃষকের মানে প্রধান চাষ, যেটা চাষ করে সারা বছর মনে করেন খেয়ে দিয়ে থাকবে, সেটার মধ্যে মনে করেন পানিতে হামলা। এ দেখতেই পাচ্ছেন সামনে মানে কি পরিমাণ মনে করেন পানিতে সব পানি এসে ভরে গেছে, এর মধ্যে কষ্ট করে এগুলো করতে হচ্ছে। আসলে আগে যেমন বাংলাদেশে মনে করো একটা নির্দিষ্ট সময় বন্যা হয়তো, এখন তো মনে করো মানুষ ধারণাই করতে পারে না যে আসলে বন্যাগুলো কোন সময় হবে। হুটহাট হওয়ার কারণে হচ্ছে আপনার দ্রুত মানুষ ক্ষতির সম্মুখীন হয়। এ দেখতেই পাচ্ছেন এই যে পানির মধ্যে পুরা ধান কাটতেছে কষ্ট করে, ওই পাশ থেকে ধান কেটে এই পাশে রাখতেছে। তো এই বিষয়গুলো আসলে খুবই কষ্টের বিষয়। তো সামনে আপনাদের আরো একটু দেখাবো মানুষ কত কষ্ট করে আসলে ধান কাটছে।